Bangladesh Street News থেকে স্বাগতম। অমর একুশে বইমেলা 2025 বাংলা একাডেমি থেকে জানাচ্ছি। আজকে বইমেলা আজকেই শেষ। এটি আসলে বাংলাদেশের বাঙালিদের একমাত্র প্রাণের মেলা। যে বইমেলা, এটি হচ্ছে বাংলা একাডেমির ভিতরের স্টল। আমি শুধু আপনাদেরকে এক নজরে দেখাবো যারা আসলে বইমেলায় আসেননি। বইমেলা প্রাঙ্গণ থেকে এটা হচ্ছে সেই বাংলা একাডেমির পুকুর, দেখুন।
মেলা আয়োজনে আবারও জানিয়ে দিচ্ছি আরও কিছু নতুন বই তথ্য। 293 মিলিয়ন ডলার এবং
অমর একুশে বইমেলা 2025-এর এটি বাংলা একাডেমির মেলা ভিতরের স্টলগুলো দেখলাম। এবারে বাহিরের স্টল হচ্ছে আমাদের রমনা কালী মন্দির, সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে যেটি
প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 330 টাকা।
প্রবেশদ্বার, ঠিক সেই ভিতরের এটাই হচ্ছে বৃহত্তর
নীরবে প্রাণে পালানো
বাইরের আয়োজন। আসলে এটি বৃহত্তর আয়োজন। জানিয়ে রাখি যে আমাদের এবারের অমর একুশের বইমেলাটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলা একাডেমির আয়োজিত। ওই বাইরের যে প্রথম অংশটি দেখলেন, সে প্রথম অংশটি হচ্ছে গিয়ে বাংলা একাডেমির, আর এটি হচ্ছে বাংলা একাডেমির বাইরের অতিরিক্ত অংশ, যেটি আমরা বৃহত্তর আকারে বাইরে সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দির থেকে আসলে এটি সাজানো হয়েছে। চলুন ভিতরের প্রবেশ পথ দেখা যাক।
বইমেলার বাংলা একাডেমির পর এটি দ্বিতীয় গেট বলা হয়। রমনা কালী মন্দিরের গেট দিয়ে আসলে যে গেটটি দিয়ে আমরা প্রবেশ করলাম, সেই প্রবেশের ধার থেকেই আমি আপনাকে দেখাচ্ছি আজকে বইমেলা শেষ এবং আজকে সমাপনী দিন।
মূল্য 250 টাকা। মাহমুদা বেগমের কাব্যগ্রন্থ পুষ্পিত ফাগুন, গ্রাফোসম্যান পাবলিকেশনসের বই, মূল্য 250 টাকা। মোহাম্মদ
বইপ্রেমিক পড়ুয়াদের জন্য আজকে শেষ দিন, অনেকের হয়তো মন খারাপ।
শাহজাহান আলী বিশ্বাসের লেখা চুয়াডাঙ্গা জেলায় প্রচলিত আঞ্চলিক শব্দ।
এটি হচ্ছে শিশু চত্বর।
অধ্যক্ষ শাহজাহান আলী বিশ্বাসের লেখায় এই বইটির গ্রাফোসম্যান পাবলিকেশন থেকে বেরিয়েছে, মূল্য 300 টাকা।
আমি আপনাদেরকে শিশু চত্বরটা একটু দেখাতে চাই।
গ্রাফোসম্যান পাবলিকেশনের বই, মূল্য 500 টাকা।
চলুন শিশু চত্বরের কি কি আয়োজন এবার, যারা এবার বইমেলায় আসেননি তাদের জন্য আমরা আপডেট দিতে চাই।
কাব্যগ্রন্থ লেখক রেহান রুবেল, গতি প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা। সুফি সাধক মীর মোহাম্মদ।
শিশু চত্বর থেকে জানানোর চেষ্টা করছি। চলুন এই মা এই দলের সাথে কথা বলি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালাম। আপনার এবারের মেলার এই আয়োজনের কারণটা কি আপনার
কারণ নতুন কিছু দেওয়ার জন্য, দর্শককে নতুন কিছু একটু বিনোদন দেওয়ার জন্য এই আর কি।
একটু জোরে বলবেন। আচ্ছা আচ্ছা, বিনোদনের সাড়া পাচ্ছেন আপনি?
জি,
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই কালেকশনও অদ্ভুত, বাচ্চাদের বই কালেকশন চমৎকার।